ঈদের একটা প্রস্তুতি নেওয়া লাগবে। হুম, হাতে কইলাম তেমন একটা সময় নাই। বুঝলাম। ঈদের দিন আমাদের করণীয় কি? রোজাটা না রাখা। হুম, ঈদের দিন কিন্তু রোজা রাখা নিষেধ। রোজা রাখা নিষেধ, এটা তো আমিও জানি। হ, তুই জানোস, তাইলে তো তুই আউলিয়া। ঈদের দিন সকালে কি করবো হেডা ক। সকালে তো ঘুমোত্তন উঠমু, এরপরে নামাজে তো যাবি। নামাজের পরে গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। আছে, এটারে কি কয়? এটারে কয় ঈদ মোবারক। আরে এটারে কয় সালামি। ও সালামি, সালামি আমরা কাগজ থেকে লমু, এটা একটা সুন্দর লিস্ট কর। কি করস তুই এডি? সালামি কাগজ থেকে লমু, এটার একটা লিস্ট বানাবো না? মনটা চাই তোর মাথাটারে সুন্দর একটা শখ বানা। আচ্ছা লেখ, মনা ভাই, আফজাল মামা। আফজাল তো আমার জেডা লাগে। আচ্ছা লেখ। আচ্ছা লেখ আফজাল জেডা। আফজাল ভাই। ভাই ভাই কেমনে? আমার বাপের না ভাই লাগে। তো তোর বাপের যদি ভাই লাগে ভাই লেখ। আচ্ছা আফজাল ভাই। তোর বাপের নামটা লেখ। শরাফত আলী। আরে আমার বাপ না, তোর বাপ। আজমত আলী। লেখ শহীদ মিয়া, লিফির মা। লিফি। আরে লিফিরে বিয়া দিছে, মাথা মোড়া। মঞ্জু ভাইয়ের নামটা লিখি। মঞ্জু ভাই কেডা? ওই ইমনের দুলা ভাই। ইমনটা কেডা? তার তো তেমন একটা চিনি না। তো তার দুলা বাইরে চিনস কেমনে? না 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 না, দুলা ভাইরও চিনি না। বেডার নামটা যে লিখবি কই? লেখলে তো বরকত হইব। দুরু বেডা। আবার কি? জাগরে চিনস তাগো নাম লেখ। জাগরে চিনি না তাগোডা। তাগো লগে তুই ভাত খাইস। খুদাবাদ। লগে লাতিও খাইস। তোর মাথায় যে বুদ্ধি কম হেডা তুই জানস। ঈদের পর, ই না মানে ঈদের দুই তিন দিন পর, ঈদের পর তো ডাক্তাররা থাকে না, তাই। তুই নাম দি লেখ। মোহাম্মদ সোহাগ। কোন সোহাগ? তুই সোহাগ। তুই আমার নাম লেখছস? হ। আমি সালামি দিমু? দিলে কি গুনাহ হইব? এন না একটা লাড়ি দেখছিলাম। এই না না না, এইটা না, এইটা না। তুই খারে কোনটা না আমি দেখতাছি, দেখতাছি আমি। হুম, লাডিটা কোনে রে, কোনে রে লাডিটা? আজমত কাকা দিয়ে নো। কোন এটা কি সত্যি না ভুল? কি ভুল? আরে এটা সরষের ফুল। মিয়াও।